প্রত্যেকটা দোকানে দোকানে মাংস, ওটা কি মাংস আসলো? আবার পরশুদিন দেখতেছি 500 টাকা কেজির দরে মাংস বিক্রি করতেছে, সেটা কিসের মাংস বিক্রি করতেছে রাজারহাটে? এই জন্য আমি নিজে মনে হয় ইউনো স্যারকে আমি নিজে ফোন করছিলাম, আমার লাস্টে 141 নম্বর।
কোথায় কোথায়?
হ্যাঁ, সামনে আসো, এই পাশে আসো, স্টেশনের এখানে আসো।
না না, আপনার হচ্ছে ইয়াটা কোথায়, ওই জায়গাটা কোথায় যেখানে 500 টাকা বিক্রি করতেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আসো।
মাদ্রাসার মাঠে 500 টাকা বিক্রি করছিল মাংস পরশু দিন।
মাদ্রাসার মাঠে। ওটা কি স্থায়ী দোকান নাকি হচ্ছে জাস্ট অস্থায়ীভাবে করে দিল?
দোকানটা ওখানে বহুদিন থেকে করতেছে, মালটা বাইরে থেকে আসে, নাককাটির থেকে আসে, প্রতিদিন আসে।
প্রতিদিনই প্রতিদিনই 500 টাকা করে বেচতেছে?
না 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 না, হঠাৎ
আপনারা সেই মাংসটা দেন না তো?
হঠাৎ?
না
হঠাৎ।
তাহলে যখন হয় তখন জানান না কেন?
না, কই যে ওই মাংসটা কি এখান থেকে দেয় না
আমি তখনই তো জানাছিলাম, ইউনো স্যারকে ফোন করছিলাম আমি।
কয়টার দিকে কালকে?
আলাদাভাবে?
না না, ওরা আমরা
কালকে না পরশু দিন আমি ফোন করছিলাম।
পরশুদিন তো শুক্রবার ছিল।
সেটা স্যার কোন স্যার আমরা
হ্যাঁ,
আমরা
হ্যাঁ,
একজন তো বলতেছে, ওখানে আমার কি বলা লাগে।
আমি ফোন করছিলাম ইউনো স্যারকে এবং আসার সাংবাদিকের ওখানে গেছিলাম, তাকে বলছিলাম, উনি আমাকে সৎ পরামর্শ দিয়েছেন, আগে ইউনো স্যারকে জানিয়ে রাখ।
না ঠিক আছে, খুব ভালো হয়েছে।
এখানে এখানে যাও।
আরেকটা কাজ করেন, হ্যাঁ আপনি ভাইয়া, আপনি কি নাম্বারটা দিবেন নাকি?
আমি আমাদের দুইজনের নাম্বার দিচ্ছি।
হ্যাঁ
আমাদের এই রিলেটেড যে কোনো সমস্যা হবে আমাদেরকে যদি ফোন দেন, সরাসরি ওনাকেও দিতে পারেন।
হ্যাঁ,
আমরা সব টিম মিলে একসঙ্গে কাজ করব। 500 টাকায় মাংস বিক্রি করলে এটাও সমস্যা আছে।
সমস্যা আছে, আমরা দেখবো, ঠিক আছে?
আমরা কম দামে মাংস খেতে চাই না। এই যে এটা হচ্ছে আমার নাম্বার, ওটা হচ্ছে ওর নাম্বার।
শুনেন, আপনি একটা কাজ করবেন, যখনই বসবে সাথে সাথে ইনফর্ম করবেন, ঠিক আছে?
হ্যাঁ,
আমরা চলে আসবো।
পরশু দিন করছিল, ওটা আমি ফোন করছি।
আপনাদের নাম
আর এমন সময় ধরেন ধরেন ওই মানে যখনই বসবে তখনই ইনফর্ম করবেন, ঠিক আছে?
আমি সাইজ
ধরেন যে সবচেয়ে ভালো হয় যে এখন শেষ করে চলে যাবে, এমন সময় ডাকবেন, ঠিক আছে?
না, ও সময় হবে না, সেটা আমিও বুঝি।
একদম যখন বসবে আপনি খবর পাবেন শুরুতে, খালি খবর দিবেন, ঠিক আছে?
শুরুতেই
আমরা গিয়ে ধরবো।
আর সবচেয়ে ভালো হয় তোমার ওই সিল মারা মাংসটা আমরা বিক্রি করতে পারছি, যেটা অনুমোদন।
এটা একটু সময় লাগবে, উপজেলায় মিটিং হোক, আমাদের সমস্যাগুলো এখন বলতেছি।
আচ্ছা ঠিক আছে, তো একটা জিনিস চেঞ্জ করা যায় না, তবে হচ্ছে আমরা ইয়ে করবো।
গরু জবাই হয়, ডাক্তারদের চেক আপ করার পর এইটাকে জবাই করা দরকার।
বাইরে থেকে যে মাংসটা আসে সকালে ফিরে বস্তায় ভরে আসে মাংসটা।
না না না, নাক কাটির মাংস আমাদের লোক একবারে জবাই করা প্রস্তুত থাকে।
আসিয়ে চেক করে লাগবে।
না না না, আপনি জবাই করার পর একটা দেখাচ্ছে একটা মাল জবাই হচ্ছে মানে পাঁচটা।
নাক কাটি। তাহলে তো এখন
না, এটা যেহেতু বলছেন, এটা কোথায়?
এটা নাক কাটি, এটা হচ্ছে টগরাই, টগরাই।
নাক কাটি কোথায়? ও টগরাই ঘাটে।
ওই মালটা রাজারহাটে ঢোকে, ওই মালটা রাজারহাটে ঢোকে, ওটা সুস্থ অসুস্থ বস্তায় ভরে মাংসটা ধরে আসে, ওটা কি বিক্রয়যোগ্য?
না,
ওই যে পাবলিক কি করে শুনুন, ওটা তো পাবলিক, আমরা তো কাসাই।
সকালে ওইখানকার ভোরে জব করে, ওখানে
জবাইটা করে কোথায়?
ওর বাসায়
কোথায়
ওটা বাড়িতে
ওইটা বাইরে করে।
বাড়িতে কারখানা।
এলাকা চিনেন?
আপনি তিনটায় জব করছেন, সব হয়ে যায়।
ওটা এখনো রিসেন্টলি এখনো জবাই করে পাচ্ছে।
আগের কথা না, এখন রিসেন্ট মাস পাঁচেক আগে সেটা তো অতীত হয়ে গেছে। আমরা এক মাস থেকে আমরা
আমরা এখানে গরু জবাই করি 7টায়, আর ওরা তো গোস আনে কয়টার সময়?
আজকে একটা
আমাদের গরু জবাই করার সময় ওরা গোস আনে।
আপনাকে দেখাবে একটা, কিন্তু ওর পাইকারি আছে 25টা দোকানে পাইকারি মাল দেয়।
তাহলে ওরা কত সকালে গোস আনে?
আপনারা আমাদেরকে হেল্প করেন, ঠিক আছে? আমরা গিয়ে ধরবো।
আচ্ছা, আমি কার্ডটা রাখলাম, আমি
কার্ডটা রাখেন, ঠিক আছে? আমরা হচ্ছে
স্যার আর একটা কথা বলি, এই বাজারে বাইরের মাংস বিক্রি করা বন্ধ করে দেয়। আমরা এখানে গরু জবাই করি, গরু বা হাট থেকে কিনে নিয়ে আসি, 660 টাকা বেশি, 650 টাকা বেশি, বাইরে থেকে মাংস আনি 620 টাকা, 640 টাকা বিক্রি করতেছে।
মাইকিং করে বিক্রি করতেছে 620 টাকা, আমরা পাবো কোথায়?
তাহলে আমাদের টাকা কিভাবে উঠবে?
আমরা তো 660 টাকা বিক্রি করতেই তো আমাদের একটু চকমক হয়ে যায়।
হ্যাঁ,
আরেকদিন চলে গেল।
ও মাইক নটকাছে 620 টাকা, আর আমরা এখানে 660 টাকা বিক্রি করতেছি। গরু হাটে আনছি, আমি জবাই করছি, আর ওরা মাংস বস্তা ভরে আনছে।
শোনেন, আপনাদেরকে একটা কথা বলি। প্রথমত হচ্ছে ব্যবসা না, ব্যবসা তো কম্পিটিশন, কথাটা বুঝতে পারছেন?
আলম পশ্চিমে যা। এত এত তফাৎ হয় না।
আমি বলি, আমি আস্তে আস্তে বলি, পুরোটাকে বলি। 620 টাকা, ঠিক আছে? 650 টাকা, 620 টাকা পার্থক্য কিন্তু খুব বেশি না। হ্যাঁ, এখন কেউ যদি চায় যে আমি এভাবেই লাভ করব, তাকে কিন্তু বাধা দেওয়ার অধিকার আমাদের নাই। আমি শেষ করি, আমার কথাটা বুঝতে পারছেন? কিন্তু দুইটা বিষয় আছে, একটা হচ্ছে 500 টাকায় বেচছে, আরটা হচ্ছে যেটা 620 টাকায় বেচছে সেটার সমস্যা আছে কিনা আমরা ওইটা দেখতে পারবো, কিন্তু দামটা কন্ট্রোল করতে পারবো না। আমার কথা বুঝতে পারছেন?
দামের কথা না স্যার, আমি ওই ভাই বলতেছে বাইরের মাংসটা আসাটা বন্ধ করা লাগবে।
হ্যাঁ, বাইরের মাংসটা যদি আসে, সেই বাইরের মাংসটা ঠিক আছে কিনা আমরা সেটা দেখতে পারবো।
সে মাংসটা যেটা ঢুকবে সেটা সিলমারা মাংস ঢুকুক, আমরা বাধা করবো না।
হ্যাঁ, এটা ঠিক আছে, এটা আমরা বসবো।
তবে একটা জিনিস আছে স্যার, আমরা তো গ্রাহক মানুষ স্যার, সবচেয়ে যেটা তো মানে বাইরের থেকে অন্তত এই উপজেলার মধ্যে রাজারহাটের মাংস, ওই মাংসটা এখানে বিক্রি করাটা একমাত্র বন্ধ করলে সবচেয়ে বেটার। আর যদি ওরা বিক্রি করে বাইরে, তো রাজারহাটে জব করি ওরা বাইরে
আমি ওইটাই বলছিলাম। হ্যাঁ, আমি ওইটাই বলছিলাম।
এনারা যে যে বিষয়গুলো বললো আমরা নোট করে নিচ্ছি,
আচ্ছা ঠিক আছে, আপনারা যেটা বললেন আমরা আগে মিটিং করি, স্যারও আছেন, ইউনো স্যারও আছেন, আমাদের ভাইয়াও আছেন, ওনারা সবাই মিলে বসে আমরা এটা শুনলাম, আপনারা বললেন যে আমরা শুনলাম, আমরা মিটিং করে দেখি কি সলিউশনে আসা যায়, ঠিক আছে?
আমরা নোট করে নেব যে যে পরামর্শগুলো।
আচ্ছা ঠিক আছে।
এমন পরিবেশে মাংসগুলো এসে বস্তা ভরে এসে দেখতেও ঘৃণা লাগে, খারাপ লাগে, বস্তায় ভরে মাংসগুলো আনছে।
আমরা বিষয়গুলো সবগুলো দেখবো, আলোচনা করতে হবে, একদিনে তো সমাধান হবে না।
দোকানটা খোলা না বন্ধ?
গরুটি রাজারহাটে জবাই করুক, করি এখান থেকে সাপ্লাই হোক, আমরাও দেখি যে কি গরু জবাই করলো না করলো।
ঠিক আছে।
এই পাশে
আর একটা বিষয়, এই যে চামড়া যেটা এখানে পদাইতে দিচ্ছেন, এটা থেকে তো মাছি এসে আবার মাংসে বসে, জিনিসটা তো ভালো হয় না।
হ্যাঁ স্যার।
চামড়ার যে লবণ দেওয়া, এটা কি আরেকটা জায়গায় করা যায় না?
স্যার সেই জায়গাটা
এটা কি পাশেই এভাবে করতে হবে?
স্যার, লবণ দেওয়া অবস্থায় মাছি বসবে না, এটা তুলি আবার রাখি দেই, অন্য জায়গায় রাখি দেই।
লবণে মাছি বসে না স্যার,
লবণে কিন্তু মাছি বসবে না, লবণ দিচ্ছে তো ওটা মাছি বসবে না।
লবণে মাছি বসবে না, না,
বসবে না, না?
না স্যার, লবণে মাছি বসে।
লবণে মাছি বসবে।
দুর্গন্ধ হয়, মোটরকে ধুয়ে দেবো, তোলা মতো ধুয়ে দেবো।
মটর আছে আমাদের, সমস্যা
1-1.5 ঘন্টা থাকবে ওখানে।
তো ভাই, এই যে ড্রেনটা পরিষ্কার করবেন, এই যে ড্রেনের ব্যবস্থা করছে।
ড্রেনের এই বাজারের সভাপতি কে?
সভাপতি তো ওই যে মানে রাজ্জাক সেক্রেটারি, ওই রাজ্জাক।
সভাপতি কে? সে কি ড্রেন পরিষ্কার করায়?
হ্যাঁ ভাই, কিছুদিন আগে করাইছি।
এক সপ্তাহ হবে,
এটা হলো ইজের স্যারের কাজ স্যার।
করাইছে? শুনেন, যে যার নামে ইয়া যাবে, মানে লিজ যাবে, ঠিক আছে, বাজারের ড্রেন পরিষ্কার করার দায়িত্ব কিন্তু তার, ঠিক আছে? আপনারা প্রেশার দিবেন, আপনাদেরকে প্রেশার দিতে হবে যে ড্রেনটা পরিষ্কার করা।
এক সপ্তাহ হয় না পরিষ্কার করা।
আমার কথা হ্যাঁ ঠিক আছে, করাইছে খুব ভালো কথা। আমি জাস্ট আপনাদের জানার জন্য বলতেছি। কথার কথা, এক বছর পরে আমিও থাকবো না, ভাইয়াও থাকবে না, কেউই থাকবে না। কিন্তু আপনারা যদি জানেন যে না, এটা বাজারে এই ড্রেন পরিষ্কার করার দায়িত্ব উনাদের কমিটির, ঠিক আছে, তাহলে আপনারা তাদেরকে প্রেশার দিতে পারবেন যে আপনাদের কাজ, আপনারা কেন এটা পরিষ্কার করতেছেন না। আপনারা কি টাকা দিচ্ছেন না একটা? দেন তো নাকি? এখানে বসার জন্য তো একটা টাকা দিতে হয়, ঠিক আছে? তাহলে হচ্ছে আপনাদের তো অধিকার আছে। কথাটা।